আমি বলতে চাই, যে ব্যক্তিটি 1982 সনে আজকের এই সভাপতিকে চাকরি দিয়ে ওনার পরিবারকে, ওনার এই সম্প্রদায়কে আলোকিত করেছে, সেই ব্যক্তি যদি ভবিষ্যতে কোনো রাষ্ট্রীয় দায়িত্ব পায়, উনি যদি রূপগঞ্জের গার্জিয়ান হন, ইনশাআল্লাহ আমি মনে করি রূপগঞ্জের প্রতিটি ঘরে উনি যে সমস্যা আছে, সেই সমস্যা উনি সমাধান করতে সক্ষম হবে। আজকে যারা পৌরবাসী এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা কাজী মনির সাহেব। সুতরাং উনি দুইটি নির্বাচন ধানের শীষের করেছেন, 2008 এবং 18 সালে দুইটি নির্বাচন উনি ধানের শীষে করেছেন। কেমন নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, আপনারা আপনাদের ভোট দিতে পারেন নাই। ইনশাল্লাহ আগামী দিনে যে 12ই ফেব্রুয়ারিতে আমাদের 11ই ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা রয়েছে, সেই নির্বাচনেও বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করবেন ইনশাল্লাহ। আপনারা অতীতের মতো বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন, ওনার পাশে থাকবেন। উনি আপনাদের এই পৌরবাসীর।
ধন্যবাদ। আজকের এই পূজা মণ্ডপ, এটি মনে হয় অস্থায়ী মনে হয়, তাই না পরিষদ? অস্থায়ী, তার মানে ওর মতলব আছে স্থায়ী করা, তাই না? 1983 সালে তখন তুমি চাকরি শুরু করো, তখন কি তোমার কি বিবাহিত ছিলা? বিবাহিত ছিলা না। এখন তোমার বউ আছে, বাচ্চা আছে, সবই তো আছে, একটি পরিপূর্ণ পরিবার আছে তোমার। তো হরিসাধন, দেখো তুমি তোমার এই কৃতজ্ঞতা প্রকাশ, এইটা বোধহয় ঈশ্বরেরই একটা লীলা খেলা বলতে পারো। এই মন্দিরে, এই পূজা উৎসবে এইভাবে আমি আসবো এবং তুমি সবার সামনে এই কথাগুলি বলবা, এটা বলার জন্য কিন্তু কখনো আমি কখনো কল্পনা করি নাই। এরকম প্রশংসা, এরকম ভালোবাসা আমি তোমার কাছে কখনো পাবো এটা আমি বুঝি নাই। কিন্তু মাঝে মধ্যে চাকরিকালীন অবস্থায় তুমি আমার সাথে হয়তো কোনো সমস্যা হলে কথা বলতা, না হয় আমার বেগম সাহেবের সাথে কথা বলতা, তোমার ভাবির সাথেও তোমার ভালো যোগাযোগ আছে, আমি এটা জানি। হরিসাধন, আমি একটা জিনিসে বিশ্বাস করি, মানুষ যখন এই পৃথিবীতে আসে এইভাবে মোট করে আসে, মায়ের পেটে মানুষ এইভাবেই থাকে। আর মানুষ যখন মরে যায় তখন হাত খোলা থাকে। তো আমি আমার জীবনে আল্লাহ তাআলা, ঈশ্বর, যেটাই তুমি বলো, মানুষকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, মানুষ তার সেই ক্ষমতা কিসে ব্যবহার করে, মানুষের কল্যাণে না মানুষের অকল্যাণে? মানুষের অর্থ আল্লাহ তাআলা ঈশ্বর অর্থ দেয়, সেই অর্থ দিয়ে মানুষ ঈশ্বর পরীক্ষা করে, সেই অর্থ কি তুমি শুধু তোমার পরিবার এবং তুমি ভোগ করবা না অন্য মানুষকে সাহায্য করবা সেই অর্থ দিয়ে, সেটাও ঈশ্বর দেখেন, আল্লাহ দেখেন। সুযোগ দিয়ে লেখাপড়া দিয়েও যে অনেক মানুষ আছে লেখাপড়া জানে, ডক্টরেট করেছে, কিন্তু কোনো মানুষকে, আরেকজন মানুষকে শিক্ষিত হওয়ার জন্য কোনো প্রচেষ্টা নেয় নাই।
আমি আমার ব্যক্তিগত জীবনে রূপসী নিউ মডেল উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। আমার বাবার নামে আমি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি, মায়ের নামে কিন্ডারগার্টেন করেছি। সেখানে তো শুধু আমার ঘরের ছেলেমেয়েরাই লেখাপড়া করে না, গ্রামের এই মেয়েদের শিক্ষা দীক্ষার জন্য, তাদের লেখাপড়ার জন্য সেটা আমি করেছি। হরিসাধন, আমি এটাই বিশ্বাস করি, তুমি একজন মানুষ, আমি একজন মানুষ। এই মানুষ হিসেবে আমার সেই দিনের সামর্থ্য ছিল, ক্ষমতা ছিল, আমি তোমাদেরকে সেইভাবে চাকরির ব্যবস্থা করেছি। আরও যদি তোমার মতো আরও 10 জন থাকতো, সেই দিন সেই যোগ্যতা এবং সামর্থ্য আমার ছিল আরও 10 জনের মতো লোককে, রূপগঞ্জের মানুষকে চাকরি দেওয়া। কিন্তু তোমার মতো আমি আর কাউকে পাই নাই, করতেও পারি নাই। আজকে এই পবিত্র দিনে, এই উৎসবের দিনে আমি সবাইকে শারদীয় দুর্গা উৎসবে সবাইকে শুভেচ্ছা জানাবো। আমি শুধু একটা কথাই আপনাদের বলবো, আমাকে ঈশ্বর এই দুনিয়ায়, আল্লাহ এই দুনিয়ায় পাঠিয়েছে। আমার যখন যাওয়ার সময় হবে আমি চলে যাব, আমাকে কেউ রাখতে পারবে না। কিন্তু যতদিন আমি বেঁচে আছি, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার যখন সুযোগ আসবে, আমি মানব কল্যাণে, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য যা আমার সামর্থ্যের মধ্যে আছে তা সবটুকুই ভবিষ্যতেও করব। এই অঙ্গীকার আমি করতে পারি। হরিসাধন, তোমাকে আমি এইটা নিশ্চিত করে বলতে পারি, আমার যদি জীবনে কোনো সুযোগ আসে, এখানে একটি সুন্দর পবিত্র মন্দির হবে, যেই মন্দিরে ভালোভাবে, শান্তিপূর্ণভাবে এখানে তোমার এই পূজা অর্চনা করতে পারো, সবাই ভালো থাকতে পারো। আমি আর কথা বাড়াবো না, আমাদের অনেক দূর যেতে হবে। বুড়াপাড়াতে অনেকগুলি পূজা মণ্ডপ আছে, সেখানে যেতে হবে। বরপাতেও আরো বোধহয় কয়েকটা আছে, সেখানে আমাদের যেতেই হবে। তাই।